এক হাদিস থেকে আমরা জানি, সহিহ বুখারী হাদিস নম্বর 59, খুব খেয়াল করে শুনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন, সাহাবা আজমাইনদেরকে আলোচনা করতেছেন। এক গ্রাম্য সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে প্রশ্ন করছে, হে আল্লাহ রসুল, কিয়ামত কবে হবে? কি বলছেন? কিয়ামত কবে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন না, আলোচনা চালাই গেছেন। সাহাবা আজমাইন কেউ কেউ বলছেন হয়তো আল্লাহ রসুল তার কথাটা শুনেন নাই, এই জন্য আলোচনা চালাই গেছেন। আর কেউ কেউ বলছেন না, আল্লাহ রসুল শুনছেন, তবে তার প্রশ্নটা আল্লাহ রসুলের কাছে পছন্দ হয় নাই, এই জন্য উত্তর দেন নাই। কিছুক্ষণ অতিবাহিত হয়েছে, ওই ব্যক্তি আবার প্রশ্ন করছে, হে আল্লাহ রসুল, কিয়ামত কবে সংঘটিত হবে? আল্লাহ রসুল কোন জবাব দেন না, আলোচনা চালিয়ে গেছেন। তৃতীয়বার আবার একই প্রশ্ন, হে আল্লাহ রসুল, কিয়ামত কবে সংঘটিত হবে? আল্লাহ রসুল জবাব দেন না, আলোচনা চালাই গেছেন। এরপরে আলোচনা যখন শেষ হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিছেন, কে প্রশ্নকারী, প্রশ্ন কে করছো? ওই সাহাবী, ওই গ্রাম্য ব্যক্তি পাশেই উপস্থিত ছিল, মজলিসের পাশ থেকে জবাব দিছে, হে আল্লাহ রাসূল, আমি এই তো আমি প্রশ্নকারী, আমি প্রশ্ন করেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন যে কিয়ামত সংঘটিত হবে কখন জানো? যখন আমানতের খেয়ানত শুরু হবে। আমানতের খেয়ানত করা যখন শুরু হবে তখন কিয়ামত শুরু হবে, এটা মনে রাখো। ওই ব্যক্তি প্রশ্ন করছে আবার, হে আল্লাহ রাসূল, আমানতের খেয়ানত আবার শুরু হবে কিভাবে? আমানতের খেয়ানত আবার শুরু হবে কিভাবে? আল্লাহ রাসূল জবাব দিয়েছেন, বুখারী শরীফের হাদিস, 59 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। যখন অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্বভার তুলে দেওয়া হবে তখনই কিয়ামতের অপেক্ষা করো। ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্বভার তুলে দেওয়া হবে তখন ফান্তাজিরিস সাআ, তখন কিয়ামতের অপেক্ষা করো।
অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্বভার তুলে দেওয়া, এটা কিয়ামতের আলামত, আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলছেন। কারণ কি? কারণ হলো সঙ্গত কারণেই যখন যোগ্যতা আর মেধার বিচার না করে যে ব্যক্তি যেই পদের যোগ্য না, অযোগ্য ব্যক্তিকে ক্ষমতার দাপটে বা অন্য কোনো কারণে কোনো ভিত্তিতে ওই পদে বসিয়ে দেওয়া হবে, সে আমানতের খেয়ানত করবে, সে আমানতের খেয়ানতকারী হবে। সে দেশের মানুষের জান মালকে এগুলোর মূল্যায়ন করবে না, এগুলোর দায়িত্বভার সে ঠিকমতো পালন করবে না। দেশের মানুষের টাকায় কেনা, দেশের মানুষের ট্যাক্সে কেনা রাইফেলের বুলেট আবার দেশের মানুষের তাজা তাজা যুবকদের বুকেই সে ছুড়বে, এটাই সে করবে। যখন অযোগ্য ব্যক্তিরা ওই পদে আসীন হয়ে যাবে। বর্তমান পরিস্থিতি সম্পর্কে তো আমরা সকলেই অবগত আছি। একটা যৌক্তিক সুষ্ঠু আন্দোলন কিভাবে কোন দিকে রূপ নিল, কতগুলো প্রাণ, তাজা তাজা কতগুলো প্রাণ আমাদের থেকে ঝরে গেল। কেমন যেন আমাদের মাঝে অবস্থা এমন হয়েছে, আমাদের জান মালের কোনো নিরাপত্তা নাই। একটা মানুষের জীবনের মূল্য যে কত, কোরআন হাদিসের আলোকে এর যে কি অপরাধ, এটা যেন আমরা বুঝতেই পারি না। যাকে মারছি সেও মুসলমান, যে মারতেছে সেও মুসলমান।